কোজাগরী লক্ষ্মী পুজো 2025, যে সময়ে দেবীর আরাধনা করলে আপনি সেরা ফল পাবেন, পুজোর সেরা সময় জানুন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2025 সালে কোজাগরী লক্ষ্মী পুজো বা শরৎ পূর্ণিমা পড়ছে 6 অক্টোবর সোমবার, অর্থাৎ আজকে। পূর্ণিমা তিথি শুরু হবে সকালেই এবং পরদিন সকালে শেষ হবে। সাধারণত সন্ধ্যা থেকে নিশীথ পর্যন্ত সময় পুজোর জন্য সবচেয়ে শুভ ধরা হয়। তাই ঘরে পুজো করার আগে শুভ সময় এবং মুহূর্ত দেখে নেওয়া দরকার সকলের। আর এই সকল কিছু জেনে নিয়ে তবেই সকল আয়োজন করা উচিত সকলের। লক্ষ্মী পূজা 2025 পূর্ণিমা টাইমিং। পূর্ণিমা তিথি শুরু 6 অক্টোবর সকাল 11টা 24 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ 7ই অক্টোবর সকাল 9:30। পুজোর জন্য শুভ সময় সন্ধ্যা থেকে নিশীথকাল পর্যন্ত, মানে 6 তারিখ সন্ধ্যা 45 থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত এই শুভ সময় থাকবে। তাই এই সময়ের মধ্যে সকলের উচিত পুজো করে নেওয়া। নিশীথ সময়ের গুরুত্ব। পূর্ণিমার রাতে চাঁদ ওঠার পর মধ্যরাত্রি পর্যন্ত নিশীথ সময়, যা মা লক্ষ্মীর আরাধনা সবচেয়ে শুভ বলে ধরা হয়। এই সময় প্রার্থনা করলে দেবীর বিশেষ কৃপা পাওয়া যায় বলে আশ্বাস করেন অনেকে। এবং এই দিন চাঁদ দর্শন করা ও চাঁদের উদ্দেশ্যে পায়েসের ভোগ রান্না করাও খুব শুভ বলে মনে করা হয়। আর পারলে চাঁদের আলোতে সারা রাত কাটালে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা যায়। কোজাগরী লক্ষ্মী পুজো কবে করলে মনস্কামনা পূর্ণ হবে? পুজো পূর্ণিমা রাতেই চাঁদ ওঠার পর ও নিশীথ মুহূর্তে করা সর্বাধিক শুভ। এই সময় মা লক্ষ্মীর আরাধনা করলে ধন সম্পদ এবং শক্তি লাভের সম্ভাবনা বেশি বলা হয়। প্রয়োজনীয় সামগ্রী ও ধাপগুলো দেওয়া হলো। ফুল, ধূপ, দীপ, কেশর বা সিন্দুর, মিষ্টি পায়েস। ঘর পরিষ্কার করে পূর্ব বা উত্তর দিকে পুজোর মঞ্চ তৈরি করুন। সন্ধ্যা বা চাঁদ ওঠার পর থেকে পূর্ণিমার তিথি থাকা পর্যন্ত স্তোত্র পাঠ এবং আরাধনা শুরু করুন। নিশীথ মুহূর্তে বিশেষ প্রার্থনা ও আরতি করুন। পায়েস চাঁদের আলোয় কিছুক্ষণ রেখে দেবীর কৃপা প্রার্থনা করুন। ঐতিহ্য ও বিশ্বাস। এই রাতে মা লক্ষ্মী নাকি মর্তে এসে দেখে কে জাগ্রত। যারা জেগে আরাধনা করেন তাদের ওপর কৃপা বর্ষিত হয়। তাই অনেকে রাত জেগে ভজন কীর্তন করেন এবং পায়েস চাঁদের আলোয় রেখে দেন। চন্দ্রোদয় ও নিশীথের সময় আপনার শহরের জন্য আলাদা হতে পারে।
আন্তরিক মন নিয়ে প্রার্থনা করলে ফল দ্রুত মেলে বলে বিশ্বাস। কোজাগরী লক্ষ্মী পুজো 2025-এ পূর্ণিমা তিথি 6 অক্টোবর রাতেই পালনযোগ্য। চন্দ্র উদয়ের পর থেকে নিশীথ মুহূর্ত পর্যন্ত সময় সবচেয়ে শুভ। তবে নির্দিষ্ট ঘন্টা মিনিট উৎসভেদে আলাদা হতে পারে, তাই স্থানীয় পঞ্জিকা দেখে নিশ্চিত হয়ে নিন।